আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই প্রশ্ন জিজ্ঞাসা করেন যে শরীরের অবাঞ্ছিত পশম কতদিনে পরিষ্কার করতে হয়। উত্তম হচ্ছে যে প্রতি সপ্তাহে শরীরের অবাঞ্ছিত পশম পরিষ্কার করতে পারলে খুব ভালো। যদি প্রতি শুক্রবার করে নেওয়া হয় খুব ভালো, আর না হয় 40 দিনের বেশি শরীরের অবাঞ্ছিত পশম রাখা যাবে না। মুসলিম শরীফ এবং অন্যান্য হাদিসের কিতাবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত রয়েছে যে দয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে 40 দিনের বেশি শরীরের অবাঞ্ছিত পশম রাখতে নিষেধ করেছেন এবং এটি হচ্ছে নবীদের সুন্নত। গোঁফ ছোট করা, বগলের নিচের পশম পরিষ্কার করা, নাভির নিচের পশম পরিষ্কার করা, এগুলো হচ্ছে নবীদের সুন্নত। অতএব আমাদের জন্য জরুরি যে আমরাও এ সমস্ত অবাঞ্ছিত পশম শরীর থেকে পরিষ্কার করব। আবার অনেকে প্রশ্ন করেন যে গোপনাঙ্গের পশম পরিষ্কার করতে কোনো হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করা যাবে কিনা। পুরুষদের জন্য উত্তম হচ্ছে ব্লেড বা কোনো রেজার ব্যবহার করা, তবে হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করাও জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নেই। এবং মহিলাদের ক্ষেত্রে হেয়ার রিমুভাল ক্রিম ব্যবহার করা যেহেতু বেশি সুবিধাজনক, অতএব তারা সেটা করতে পারে, তাদের জন্য সেটা উত্তম। আরও অনেকে জিজ্ঞাসা করে যে 40 দিনের বেশি যদি শরীরের অবাঞ্ছিত পশম পরিষ্কার না করে তাহলে তার নামাজ বা অন্যান্য ইবাদত হবে কিনা। মাসালা হচ্ছে যে 40 দিনের বেশি শরীরের অবাঞ্ছিত পশম পরিষ্কার না করা এটা হচ্ছে মাকরুহে তাহরিমি এবং গুনাহের কাজ। তবে কেউ যদি পরিষ্কার নাও করে তো সেই অবস্থাতেও তার নামাজ এবং অন্যান্য ইবাদত হয়ে যাবে। নামাজের যে সমস্ত শর্ত রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতার সহিত যদি সে নামাজ পড়ে তাহলে তার নামাজ হয়ে যাবে। হ্যাঁ, কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন যে যদিও বা এর দ্বারাতে সওয়াব বা নেকি কম হয়, কিন্তু তারপরেও নামাজ হয়ে যাবে। মানুষের মনে আরেকটা প্রশ্ন থাকে যে নাভির নিচের পশম পরিষ্কার করার পরিধি কতটুকু। আমাদের বসার সময় নাভির নিচে একটা ভাঁজ পড়ে, সেই ভাঁজের নিচে থেকে শুরু করে গোপনাঙ্গের আশেপাশের যে এলাকা রয়েছে ওই সমস্ত জায়গার পশম পরিষ্কার করা জরুরি। একই রকমভাবে পায়খানার রাস্তার আশেপাশের যে সমস্ত পশম সেগুলোও পরিষ্কার করা জরুরি। এক কথায় যে সমস্ত জায়গায় ময়লা লেগে থাকতে পারে ওই সমস্ত জায়গার পশম পরিষ্কার করা আবশ্যক। এইরকম আরও ভিডিও পেতে পেজটি ফলো করবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।